মনরো টাউনশিপ, নিউ jersey 08831। মনরো টাউনশিপ হল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সির দক্ষিণ মিডলসেক্স কাউন্টিতে অবস্থিত একটি টাউনশিপ। এই টাউনশিপ সাধারণত বসবাসের জন্য একটি ভালো জায়গা হিসেবে বিবেচিত হয়, বিশেষ করে পরিবার এবং যারা শহরের সুযোগ সুবিধা সহ গ্রামের পরিবেশ খুঁজছেন তাদের জন্য। তবে অনেক মানুষ এটিকে অবসরপ্রাপ্তদের জন্য উপযুক্ত বলে মনে করেন।